আজকে আমি বের হয়েছি শপিংয়ে, কোরবানি ঈদের জন্য কিচেন আর কোকারেজ আইটেম দেখছি। এর মধ্যেই মাথায় একটা কথা ঘুরপাক খাচ্ছে, এইবার ঈদ তো একদম গরমকালে হচ্ছে, শরীরে অনেক ঘাম হবে, রান্না আর মাংস বিতরণ নিয়ে খুব ব্যস্ত থাকবো নিশ্চয়ই। তবে একটা জিনিস নিয়ে এইবার আর টেনশন করতে হবে না, সেটা হচ্ছে চুলের যত্ন। কারণ আমি অনেকদিন আগে থেকেই ব্যবহার করা শুরু করেছি সেসা হার্বাল হেয়ার অয়েল। আমার চুল পড়া আর অন্যান্য সমস্যাগুলোর জন্য আমি এই তেলটাই সবসময় ব্যবহার করি, কারণ এটা কোনো সাধারণ হেয়ার অয়েল না। এই হেয়ার অয়েলটি ক্লিনিক্যালি প্রুভেন। এটি হচ্ছে একটি hundred percent herbal hair oil, যাতে আছে আঠারোটি আয়ুর্বেদিক হার্বস, পাঁচ ধরনের পুষ্টিকর তেল, খাঁটি গরু দুধ, আর এর অন্যতম সিক্রেট এক প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতি ক্ষীরপাক বিধি, যা তেলটাকে আরও স্পেশাল বানায়। সাথে তেলটার টেক্সচার স্মুথ, গন্ধটা অনেক আরামদায়ক, আর ব্যবহার করার অভিজ্ঞতা একেবারে থেরাপিউটিক। তো তেল দেওয়ার প্রসেসটা বলি, সবচেয়ে ভালো লাগে এর স্মার্ট অ্যাপ্লিকেটর, না কোনো ঝামেলা না কোনো মেস। চুলে শুধু পার্টিশন করে অ্যাপ্লাই করে নাও। হেয়ার অয়েলটা চুলে অ্যাপ্লাইয়ের পর আমি সাধারণত দুই ঘন্টা রেখে দিই, তারপর ওয়াশ করে ফেলি সেসা অ্যান্টি হেয়ারফল শ্যাম্পু দিয়ে। বেস্ট রেজাল্ট পেতে এই শ্যাম্পু ব্যবহার করা কিন্তু একদম must. Sesa anti hair fall shampoo তে আছে ছয়টি আয়ুর্বেদিক হার্বস, যা চুল পড়া কমিয়ে চুলকে করে নরম ও উজ্জ্বল। তাই রেগুলার সেসা ব্যবহার করার জন্য আমার চুল পড়া কিন্তু অনেকটাই কমে গেছে। আর তোমরাও চুল পড়ার প্রবলেম সলভ করতে পারো ঘরে বসেই, কারণ চুল পড়া বন্ধে বেস্ট হার্বাল সলিউশন সেসা।